বাসন্তী হাইওয়েতে একটি ট্রাকের ধাক্কায় মৃত্যু হয় কলকাতা পুলিশের ASI এর। কর্মরত অফিসারের নাম শাহাবুদ্দিন বিশ্বাস। জানা গিয়েছে, গতকাল তিনি নিজের ডিউটি শেষ করে বাড়ি ফিরছিলেন বাইকে করে। ঠিক সেই মুহূর্তে বৈরামপুরে একটি ট্রাক নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে তাকে। ঘটনাস্থলে মৃত্যু হয় ASI এর এবং ট্রাকটিকে ঘটনার পর ধরে রাখা হলেও চালক পলাতক।
দুর্ঘটনা।
দেখুন, আমরা তো এখানে রাত্রে কেউ ছিলাম না। এসআই সাবুদ্দিন সাহেব ডিসি অফিসে থেকে বাড়িতে যাচ্ছিল, ইটের লরি এসে মেরে দিয়েছে। ইতিমধ্যে আমাদের কাছে খবর যায়, আমরা বাড়িতে পৌঁছে গেছিলাম, অলরেডি ঘরে উঠে গেছিলাম। তারপর এখান থেকে ফোন করলে আমরা সঙ্গে সঙ্গে এসে দেখছি যে বডি তলায় পড়ে আছে। বডিটাকে তুলে পাঠিয়ে দেওয়া হয়েছে। এইবারে পুলিশের কাজ পুলিশ করবে।
একের পর এক দুর্ঘটনা এই বাসন্তী হাইওয়েতে, কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, এটা দুর্ঘটনা বাসন্তী হাই রোড চওড়া না হওয়া পর্যন্ত, সিক্স লেন না হওয়া পর্যন্ত এটা হতে থাকে। আমরা চাইব অবিলম্বে যাতে এই রোডের সংস্কার হয়, রোডটা তাড়াতাড়ি চওড়া হয়, ডবল হয়, ডবল হয়ে ওয়ান বাই না রোড হওয়া পর্যন্ত বাসন্তী হাই রোডে এটা হতে থাকবে।
আপনার নাম পরিচয়?
কেননা আমার নাম ওয়েদ আলী শেখ, মাইনরিটি সেলের সভাপতি, দক্ষিণ 24 পরগনা।
আপনার খবর, আপনার ভিশন।